আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক চমৎকার সিম্পল একটি বেবি নকশি কাঁথা আঁকানোর ডিজাইন। দেখা যায় যারা সেলাই জানেন কিন্তু পছন্দ মতো আর্ট জানেন না, তারা আমাদের এই ডিজাইনগুলো ফলো করে আর্ট করতে পারবেন এবং নিজে নিজেই সেলাই করতে পারবেন। এখানে আমরা নিয়েছি দুই গজ কাপড়ের একটি বেবি নকশি কাঁথা। আপনারা এই কাঁথাটির সাইজ অনুযায়ী ডিজাইনটি বড় করতে পারবেন বা ছোট করতে পারবেন। এখানে আমরা দুইটি কর্নার থেকে কাজ করব, কেননা প্রত্যেকটা কাঁথায় দেখা যায় যে গর্জিয়াস তো করেই থাকি, ভাবলাম যে এই কাঁথাটা একটু সিম্পলের ভিতরে করি। ফার্স্টে কর্নার থেকে আমরা এই ফুলের শেপগুলো নিয়ে নিয়েছি। সেই ফুলের উপর দিক ক্রস করে আরও দুটি ফুল করে নেব, যাতে আরও যে লাইনগুলো দেব সেই লাইনগুলোর মাপটা যেন সমান হয়। এখানে ফুলের শেপগুলো আমরা আমাদের মতো করে নিয়েছি, আর মাঝে কোনো ভরাট দিইনি, যেহেতু এটা সিম্পল কাজ সেই জন্য মাঝে আমরা একটি করে দাগ দিয়ে নিয়েছি। আর এখানে একটি চেন সেলাই দিলে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আর পাড়ের যে লাইনটা ছিল সেখানে আমরা চারটি করে দাগ দেব। যেহেতু এটা একদমই সিম্পল কাঁথা তৈরি করব সেজন্য আপনাদের যাতে সেলাই করতে সুবিধা হয় সেই ক্ষেত্রে আমরা সেটি মেনটেন করেই কাঁথাটি আর্ট করছি। আর একটু গর্জিয়াস লাগার জন্য এই যে প্রত্যেকটা দাগের মাথার কাছে একটি করে ভরাট কম্বিনেশন করছি। আর এখানে পাড়টা যেহেতু ছোট সেই জন্য আমরা একাধিক কম্বিনেশন না দিয়ে একটি করে কয়েল শেপ দিচ্ছি। দেখতেই তো পারছেন কয়েল শেপ দেওয়ার জন্য পাড়টা মাশাআল্লাহ কতটা সুন্দর রাখছে। এখানে আমরা পাড়ের ক্ষেত্রে সম্পূর্ণ দেইনি, ফুলের শেপটা করে নেওয়ার পরে যেটুকু অংশ বাদ যাবে সেখানে আমরা পাড়টি দিচ্ছি। এখানে পাড়ের সাইজ আসবে দুই ইঞ্চি, আপনারা আপনাদের পছন্দ মতো ছোট অথবা বড় করতে পারবেন। ডান পাশে যেভাবে আমরা চারটি করে দাগ দিয়ে মাথার উপরে একটি করে ভরাট পাতা দিয়েছি, আমরা বাঁ পাশেও সেম প্রসেসিংয়ে একইভাবে চারটি করে দাগ দিয়ে একটি করে ভরাট দিয়ে নেব। এক পাশে আমরা সম্পূর্ণ আর্ট করে রেখেছি, এখন এই পাশে আর্ট করে আপনাদের আমরা দেখিয়ে দেব। এখানে যেটুকু অংশ বাদ আছে ফার্স্টে আমরা হার্ট শেপ আঁকিয়ে নেব। হার্ট শেপটা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন, যেহেতু আমরা কাস্টমাইজ ডিজাইন অর্ডার নেই। আপনারা যদি কোনো কাঁথা নিজস্বভাবে অর্ডার করতে চান তাও পারবেন। আর যদি বলেন যে না একদমই সিম্পল হবে না, তা আর একটু গর্জিয়াস নেবেন, তাহলে আমরা এই দাগগুলোর জায়গায় ভরাট কম্বিনেশন করে দেব, আর একটু সুন্দর লাগবে। তারপরে সেম প্রসেসিংয়ে আমরা you shape বড় বড় পাতার ফুলগুলো করে নিচ্ছি, যাতে কাঁথা এক কথায় আমাদের এখন হচ্ছে কাঁথাটির শেষ অংশটা ভরে ফেলতে হবে। এক্ষেত্রে আমাদের যতটুকু মাপ নিয়ে আর্ট করতে হয় আমরা ততটুকু মাপ নিয়ে আর্ট করব। সাইডের তিনটি করে পাতা দেব, তিনটি করে পাতা দিলে শেপগুলো সুন্দর লাগে। আর তারপরে যেটুকু অংশ বাদ থাকবে ওইটুকু একটা দাগ দিয়ে নেব, ওইটুকু সেলাই দিলে জিনিসটা ভরে যাবে। সেম প্রসেসিংয়ে আমরা এই পাশেও একইভাবে করব। আর যেহেতু কাঁথাটি একদমই সিম্পল, একটু যেন হাইলাইট দেয় সেজন্য আমরা দাগের মাথাতে একটি করে you shape ভরাট দিয়েছি। আপনারা ইচ্ছা করলে ফুলের ভিতরে ভরাটগুলো দিতে পারবেন। সিম্পলের ভিতরে এই কাঁথাটি সেলাই করলে অনেক সুন্দর লাগবে। আর আমরা এই কাঁথাতে ব্যবহার করব লাল কালার সুতো।